Sirajganj এ চারশো বোতল ফেন্সিডিল সহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আটাশে মে সকালে Sirajganj পৌরসভার রহমতগঞ্জ কবরস্থান এলাকায় দুইটি প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে এসব ফেন্সিডিল উদ্ধার করা হয়। পরে তাদেরকে আটক করে গোয়েন্দা পুলিশের সদস্যরা। এ সময় দুইটি প্রাইভেট কারও জব্দ করা হয়। আটককৃতরা হল নীলফামারীর কিশোরগঞ্জ থানার ওহিদুল ইসলামের ছেলে মোহাম্মদ সুমন সরকার ওরফে জিয়া, গাজীপুরের কালিয়াকৈর থানার রাখালিয়াচালা গ্রামের আব্দুর রহিম সরকারের ছেলে মোহাম্মদ শাহীন আলম ও বগুড়ার মালগ্রাম মধ্যপাড়া গ্রামের মৃত কোরবান আলীর ছেলে মোহাম্মদ শহীদুল ইসলাম ওরফে সোহাগ। এক প্রেস বিজ্ঞপ্তিতে জেলা গোয়েন্দা পুলিশের ওসি মোহাম্মদ জুলহাস উদ্দিন এসব তথ্য নিশ্চিত করেছেন। আটককৃত সুমন সরকার ওরফে জিয়ার বিরুদ্ধে দশটি মাদক মামলা ও মোহাম্মদ শহীদুল ইসলাম ওরফে সোহাগের বিরুদ্ধে একটি মামলা আদালতে বিচারাধীন রয়েছে বলেও ডিবির পক্ষ থেকে জানানো হয়। পরে আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ শেষে আদালতে প্রেরণ করা হয়। Sirajganj Times news desk.